দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি সংযুক্ত করেছি বার্তা টোয়েন্টি ফোরের ফেসবুক লাইভ থেকে। দর্শক, প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয় এমপিও দুই হাজার উনিশের অঙ্গীকার সহ বিভিন্ন স্লোগান নিয়ে এই মুহূর্তে যমুনা অভিমুখে যাত্রা করেছে প্রতিবন্ধী শিক্ষকরা। এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন যে এখানে কিন্তু তারা এই প্রেস ক্লাবের সামনে এসে কিন্তু পুলিশি বাধার সম্মুখীন হয়েছে এবং পুলিশ কিন্তু এই মুহূর্তে ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে দিয়েছে। দর্শক, মূলত এখানে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, মূলত প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয়ে মূলত এমপিওর দাবিতে তাদেরকে যাতে করে এমপিওভুক্ত করা হয় তাই প্রতিবন্ধী শিক্ষকরা কিন্তু আন্দোলন করে আসছে। দর্শক, এবং তাদের যে আজকের কর্মসূচি, অর্থাৎ তারা কিন্তু যমুনা অভিমুখে কিন্তু তাদের কর্মসূচি দিয়েছে। এই মুহূর্তে তারা রাজধানী প্রেস ক্লাবের সামনে থেকে তাদের যে কর্মসূচি, সেই পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে তারা মার্চ টু যমুনা যাত্রা করেছে এবং এখানে কিন্তু তারা যে পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড দিয়ে কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়েছে। দর্শক
ভাই একটা জায়গা পাইছি।
দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে মূলত টানা দশম দিনের মতো তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসাবে তারা কিন্তু আজকে যে মার্চ টু যমুনা অভিমুখে তাদের কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু তারা দিয়েছিলেন এবং এই মুহূর্তে তারা এসে এখানে কিন্তু যে পুলিশের বাধা, সেই বাধার সম্মুখীন হয়েছেন। এবং আপনারা ঠিক যেমনটি দেখছেন যে ব্যারিকেডের সামনে এসে কিন্তু যারা প্রতিবন্ধীরা রয়েছে তারা কিন্তু এখানে বসে পড়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, মূলত যারা আসলে এরা মূলত যারা শিক্ষকরা রয়েছেন প্রতিবন্ধী, তারা জাতীয়করণের দাবিতে কিন্তু মূলত তারা বেশ নয় দিন যাবৎ কিন্তু তাদের যে কর্মসূচি সেটি কিন্তু আসলে পালন করছেন। এবং এখন এই মুহূর্তে ঠিক যেমনটি লক্ষ্য করছেন যে দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, মূলত তারা পাঁচ দফা দাবি নিয়ে কিন্তু তাদের যে আন্দোলন সেটি কিন্তু আসলে করছেন এবং তাদের যে পাঁচ দফা দাবি অনতিবিলম্বে সব বিশেষ অর্থাৎ অটিস্টিক ও প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি ও এমপিওভুক্ত এমপিওভুক্ত কিন্তু নিশ্চিত করতে হবে এবং সব বিশেষ বিদ্যালয়ের প্রতিবন্ধী বান্ধব যে অবকাঠামো সুনিশ্চিত করতে হবে এবং দ্বিতীয় তৃতীয়ত কিন্তু বিশেষ শিক্ষার্থী শিক্ষা উপবৃত্তি তিন হাজার টাকা নিশ্চিত করতে হবে এবং শিক্ষার্থীদের মিড ডে মিল সহ উচ্চ উপকরণ, খেলাধুলার সরঞ্জাম প্রদান ও থেরাপি সেন্টার বাস্তবায়ন করতে হবে এবং চতুর্থত ছাত্রছাত্রীদের ভোকেশনাল শিক্ষা কারিকুলামের আওতায় কর্মসংস্থান সৃষ্টি ও পুনর্বাসন নিশ্চিত করতে হবে এবং পঞ্চমত পঞ্চম চাকরির ক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিদের নির্ধারিত কোটা সুনিশ্চিত করতে হবে। মূলত এই পাঁচ দফা দাবি নিয়ে কিন্তু যারা মূলত প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে যমুনা অভিমুখে তাদের কর্মসূচির অংশ হিসাবে তারা কিন্তু রওনা হয়েছিলেন এবং এখানে কিন্তু আসলে ঠিক প্রেস ক্লাবের সামনেই পুলিশ সামনের সড়কে কিন্তু পুলিশ তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে এবং এখন ঠিক যেমনটি লক্ষ্য করছেন যারা শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে বসে গিয়েছে এবং এখানে কিন্তু অবস্থান নিয়েছেন দর্শক। এবং আমরা যদি দেখানোর চেষ্টা করি তার ঠিক পাশে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এখানে কিন্তু প্রচুর সংখ্যক যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে কিন্তু আসলে মোতায়েন করা হয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে পুলিশের একটি জল কামান যে গাড়ি সেটি কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে দর্শক। এবং এছাড়া যদি আমি বলতে চাই, মূলত তাদের যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবিতে কিন্তু তারা গতকালকেও সচিবালয় অভিমুখে কিন্তু তারা যাত্রা করেছিল এবং সেখানে কিন্তু আসলে তারা পথিমধ্যে অবস্থান করে কিন্তু তাদের যে আন্দোলন সেটি কিন্তু আসলে করেছিলেন দর্শক। এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে মূলত তাদের যে পাঁচ দফা দাবি অর্থাৎ অনতিবিলম্বে সব বিশেষ অর্থাৎ অটিস্টিক ও প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি এবং এমপিওভুক্ত নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সব বিশেষ বিদ্যালয়ের প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো সুনিশ্চিত করতে হবে। তৃতীয়ত বিশেষ শিক্ষার্থীদের শিক্ষা উপবৃত্তি তিন হাজার টাকা নিশ্চিত করতে হবে এবং শিক্ষার্থীদের মিড ডে মিল সহ উচ্চ উপকরণ, খেলাধুলা সরঞ্জাম এবং সরঞ্জাম প্রদান, থেরাপি সেন্টার বাস্তবায়ন করতে হবে এবং ছাত্রছাত্রীদের ভোকেশনাল শিক্ষার কারিকুলামের আওতায় কর্মসংস্থান সৃষ্টি ও পুনর্বাসন সুনিশ্চিত করতে হবে এবং চাকরির ক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিদের নির্ধারিত কোটা সুনিশ্চিত করতে হবে। দর্শক, দুই হাজার উনিশ সালের বিশ ডিসেম্বর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি ও এমপিওর জন্য প্রজ্ঞাপন জারি করে এবং অনলাইনে কিন্তু আবেদন করা হয় এবং ওই প্রজ্ঞাপনের পরিপ্রেক্ষিতে দুই হাজার সাতশো একচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান আবেদন করে এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় যাচাই বাছাই করে এক হাজার সাতশো বাহাত্তরটি প্রতিষ্ঠান পরবর্তী নির্দেশনার জন্য প্রস্তুত করে। দর্শক, এখন যেমনটি দেখছেন মূলত এই দাবিগুলো নিয়ে কিন্তু তারা অগ্রসর হচ্ছেন দর্শক।
এবং এখানে কিন্তু তারা এসে পুলিশের যে বাধা, অবস্থাটা দেখছেন, হয়তো এর উপরে পড়তাম। দর্শক, তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে তারা কিন্তু যে যমুনা অভিমুখে তাদের যে কর্মসূচি ছিল সেটি কিন্তু এই মুহূর্তে পুলিশি ব্যারিকেডের সামনে কিন্তু তারা থেমে গিয়েছেন এবং এখানে অবস্থান নিয়ে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক, এই